বিশ্বের প্রথম সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা artificial intelligence বা AI ভিত্তিক হাসপাতাল চালু করছে চীন, যা আধুনিক স্বাস্থ্যসেবায় এক যুগান্তকারী পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। এই হাসপাতালটিতে কাজ করছে ১৪ জন AI চিকিৎসক, যারা বিভিন্ন চিকিৎসা বিভাগে কার্যকরভাবে দায়িত্ব পালন করবেন। এই অভাবনীয় উদ্যোগে চীনের প্রযুক্তি সক্ষমতা ও স্বাস্থ্যখাতে ভবিষ্যৎ রূপান্তরের প্রতীক হিসাবে দেখা হচ্ছে। ৩ মে ইরানি বার্তা সংস্থা মেহের এক প্রতিবেদনে জানায় যে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হাসপাতাল চালুর ঘোষণা দেওয়া হয়েছে। একই দিন প্রযুক্তিভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম টেকক্রাঞ্চ সহ একাধিক সংস্থা খবরটি নিশ্চিত করে। এই উদ্যোগ কেবল চীনের স্বাস্থ্য খাতেই নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা, ব্লকচেইন নির্ভর ক্রিপ্টো টোকেন বাজারেও ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই এআই হাসপাতাল চালুর মধ্য দিয়ে চীন কৃত্রিম বুদ্ধিমত্তা গ্রহণের দিক থেকে এক বিশাল অগ্রগতি ঘটিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রযুক্তির এই অগ্রযাত্রা ভবিষ্যতে ব্লকচেইন এবং ক্রিপ্টো ইকোসিস্টেমেও প্রভাব ফেলতে পারে, বিশেষত যেসব প্রকল্প AI উদ্বোধন ও গবেষণার সঙ্গে সম্পৃক্ত। চীনের শীর্ষস্থানীয় শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান সিংহুয়া বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে সিংহুয়া medical টাউন হলে এক সম্মেলনের মাধ্যমে এই হাসপাতালের উদ্বোধন ঘোষণা করে। AI প্রযুক্তিকে ক্লিনিক্যাল চর্চা, চিকিৎসা শিক্ষা ও গবেষণার সঙ্গে একীভূত করার ক্ষেত্রে এটি একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। সিংহুয়া বিশ্ববিদ্যালয় হাসপাতালটি পুরোদমে চালুর লক্ষ্যে একটি ধাপে ধাপে বাস্তবায়নযোগ্য পরিকল্পনা গ্রহণ করেছে। প্রথম ধাপে বিশ্ববিদ্যালয়ের উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান এবং প্রকৌশল বিভাগের সমন্বিত দক্ষতা ব্যবহার করে এটি পরিচালনা করা হচ্ছে। পাইলট প্রকল্পটি শুরু হয়েছে বেইজিংয়ের সিংহুয়া চাংগুং হাসপাতাল এবং এর অধিভুক্ত ইন্টারনেট হাসপাতালগুলোর মাধ্যমে। এই পাইলট কর্মসূচির আওতায় জেনারেল প্র্যাকটিস, চক্ষুবিদ্যা, রেডিওলজিক্যাল ডায়াগনস্টিক এবং রেসপিরেটরি মেডিসিন সহ বেশ কয়েকটি বিভাগ অন্তর্ভুক্ত থাকে। AI চিকিৎসকরা রোগ নির্ণয়, ডেটা বিশ্লেষণ, চিকিৎসা পরিকল্পনা এবং রোগীর চিকিৎসা অগ্রগতি পর্যবেক্ষণ এই সব কিছুতেই সহযোগিতা করবে। জানা গিয়েছে, এই AI এজেন্ট হাসপাতালটি এমন একটি সমন্বিত চিকিৎসা ইকোসিস্টেম তৈরিতে মনোনিবেশ করছে, যেখানে প্রযুক্তি, মানব সম্পদ এবং শিক্ষার একত্রিত প্রয়োগ ঘটবে। উদ্ভাবনী এই মডেলটি উন্নত মানের চিকিৎসা সেবা আরও সহজলভ্য করার পাশাপাশি দ্রুত, নির্ভুল এবং সাশ্রয়ী সেবা প্রদানের লক্ষ্যে কাজ করবে। সিংহুয়া বিশ্ববিদ্যালয় হাসপাতালটির কাঠামো এমনভাবে ডিজাইন করেছে যাতে এটি সরাসরি হাসপাতালের মৌলিক চিকিৎসা চাহিদার সাথে সামঞ্জস্য রেখে কাজ করতে পারে। এই ডিজাইন চিকিৎসকদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সহায়ক হবে এবং একই সঙ্গে হাসপাতালের পরিচালন ব্যয়ও হ্রাস করবে। ফলে দীর্ঘমেয়াদে এটি একটি টেকসই ও কার্যকর চিকিৎসা ব্যবস্থার দিকেই ধাবিত হবে। বিশ্ববিদ্যালয়টি এও জানিয়েছে, ভবিষ্যতে চিকিৎসকদের AI এর সহায়তায় কাজ করতে দক্ষ করে তোলার জন্য এই হাসপাতাল হবে একটি প্রশিক্ষণমূলক প্ল্যাটফর্ম।
এখানে চিকিৎসা শিক্ষার্থীরা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির বাস্তব ব্যবহার শিখতে পারবে এবং তা ভবিষ্যতে চিকিৎসা পেশায় কাজে লাগাতে পারবে। দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসাবে এই প্রকল্প আধুনিক, সাশ্রয়ী ও উন্নতমানের স্বাস্থ্যসেবা চীনের বৃহত্তর জনগোষ্ঠীর কাছে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। একই সাথে এটি বিশ্বব্যাপী চিকিৎসা খাতে প্রযুক্তির ভূমিকা পুনর্নির্ধারণ করতে পারে বলে আশা করা হচ্ছে।